আমি ভাই এমন কিপটার কিপটা, জীবনে আমি বাটার পেপার টাকা দিয়ে কিনি নাই। কাগজ থাকতে আবার বাটার পেপার কি লিগা কিনমু কন তো দেখি। কাগজ দিয়ে কাম চালাই লমু, তেল তুল মাইকা সুন্দর করে কাগজটা পলিশ করে লইছি। আর কথা কইতে কইতে এই জায়গায় ময়দা, কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে সুন্দর করে চাইলা লইছি। লগে একটু বেকিং পাউডারও ছিল, পরিমাণ মতো দিছি। এই জায়গায় তিনটা ডিম আছে, তিনটা ডিমের ভিতরে আমি থার্ড কাপের মতো চিনি দিয়ে দিছি। এই জায়গায় যদি আপনারা পরিমাণ জানতে চান, 1.5 পাউন্ড কেক হইব, অবশ্যই জানাইবেন, আমি লেখা আপনাকে দিয়ে দিব। সুন্দরভাবে বিট করা হয়ে গেছে গা। এখন আমি সুন্দর করে এটারে উঠাই লমু। এই জায়গায় আবার একটু ডিম লেগে রয়েছে, এটা ঝাঁকি দা, ঝাঁকি দা, ঝাঁকি দা, ঝাঁকি দা, তারপরে ফালাই লইতে হইব, কারণ ওয়েস্ট করা যাইব না। এই জায়গায় একটু তেল দিয়ে দিছি, আর এই জায়গায় দিয়ে দিছি হইলো দিয়া স্ট্রবেরি ইমালশন। ইমালশন দিয়ে সুন্দর করে হ্যান্ড উইক্স দিয়ে ভালা করে মিক্স করে লইতেছি। আপনারা চাইলে ওই মেশিন দিয়ে করতে পারেন, আমি কারেন্ট বিল কম উঠানোর লেগে হাতে দিয়ে মেরে দিতেছি। সুন্দর করে মিক্স হয়ে গেলে এক সার্কেলে ঘুরাইতে হইব, উল্টা পাল্টা সার্কেলে ঘুরাইলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাইবার পারে, বুঝছেন? সুন্দর করে ঘুরাইয়া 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 মিক্স করে লওয়া হয়ে গেলে তারপরে ওই সাথে যে যেটি চাইলে রাখছিলাম এটি অল্প অল্প করে দিয়ে দেবো। এই জায়গায় কিন্তু ধৈর্য সহকারে কাজটা করতে হইব, আস্তে আস্তে সুন্দর করে মিশাইতে হইব। যদি এই জায়গায় জোর জোর করতে যান তাহলে কিন্তু এই জায়গার ফোমটা নষ্ট হয়ে যাবে। সব সময় কিন্তু জোর দিয়ে কাজ হয় না, বুদ্ধি দিয়েও কাজ করতে হয়। হ্যাঁ, টিকটিকিও কইছে ঠিক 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 ঠিক। যাই হোক, সুন্দর করে ধাপে ধাপে মিক্স করে লমু। আমার কিন্তু ধৈর্যতে কুলাইতেছে না, তবুও আমি কিন্তু আস্তে আস্তে মিক্স করে লইতেছি। এই জায়গায় স্পিড বাড়ানো আছে তো, এর লেগে এমন লাগে, আসলে সুন্দর করে মিক্স করে লয়। আচ্ছা, আমার পরিচয়টা একটু আপনাকে দিয়া লই। আপনারা জানেন আমি আপনাকে আফা, Nippon Ontora Life. Nippon নামটা কিন্তু আমার না, ওইটা আমার জামাইয়ের। আমরা আগে কমেডি ভিডিও করতাম, যার কারণে নিপ্পন নামটা আগে দেওয়া হয়েছিল। আর অন্তরা নামে একটা নায়িকা আছে যেহেতু, এই কারণে অন্তরা নামটা দিলে খালি ওই অন্তরা নায়িকা আয়া পড়ে, এই কারণে আমি ওই নিপ্পন নামটা আগে দিছি, তারপরে অন্তরা নামটা পরে দিছি। এখন আমার জামাই তো আমার লগে কমেডি ভিডিও করে না, এই কারণে আমি আপনাকে রেসিপির ভিডিও দেখাই। হ্যাঁ, আমার আরেকটা পরিচয় আমি আপনাকে দেই, আমি কিন্তু একজন মাস্টার শেফ। এখন আবার কইতে পারেন, "আপা, আপনি মাস্টার শেফ, তাইলে আপনি রেস্টুরেন্টে চাকরি করেন না কে?" না ভাই, চাকরি করা আমার জামাই পছন্দ করে না, চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে ব্যবসা করার, এই কারণে আমি সব কাজ শিক্ষা রাখছি আলহামদুলিল্লাহ। ঘরে তো নিজেরটা নিজে করতে পারি, বাইরে আর যাওয়া লাগে না। আপনাগুলো কথা কইতে কইতে সব মিক্স করা হয়ে গেছে। এখন সুন্দরভাবে মোল্ডে ডাইল্লা লমু, বালা করে মোল্ডে ডাইল্লা লইয়া তারপরে হইলো দিয়া সুন্দর করে বাইরিয়া বুইরিয়া মানুষ করে লমু, একদম সুন্দর করে বাইরিয়া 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 একদম। তারপরে এই যে এই জায়গায় ওভেনে দিয়া দিমু, ওভেনটার ভিতরে দিয়া এই জায়গায় 160 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দিয়া 25 মিনিট বেক করে লইলে আঙ্গু কেক হয়ে যাবো গা। চেক করে লইছিলাম, এর লেগে মাঝখান দিয়ে একটা ফুটা হয়ে রইছে, আর বালা করে ঢাইকা দিমু। কালকে আবার এটা ডেকোরেশন করবো। আল্লাহ হাফেজ।